ফের দুর্গাপুরে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। তিরিশ নম্বর ওয়ার্ডের একটি পার্কিং জোনের কাছে তৃণমূলের দুটি গোষ্ঠীর মধ্যে হাতাহাতি, স্কুটি ভাঙচুর হয়। দুই পক্ষই শুক্রবার কোকওভেন থানায় যায়। অশান্তি এড়াতে পুলিশ তাদের সরিয়ে দেয়। তৃণমূলের ওয়ার্ড সভাপতি সমীরণ পালের অভিযোগ, যারা মারছে তারা তৃণমূল, যারা মার খাচ্ছে তারাও তৃণমূল। দলের উচ্চ নেতৃত্বকে বিষয়টি জানানো হয়েছে।
আমি যারা এই তিরিশ নম্বর ওয়ার্ডে এই কুকীর্তিগুলো করছে, তারা একজন বালি মাফিয়া, একজন লোহা মাফিয়া, একজন কেউ কালি মাফিয়া, এইসব করে প্রত্যেক দিন রাতে মদের আসর পার্কিং এরিয়ায় বসানো হয়। পার্কিং এরিয়ায় বসে প্রত্যেক দিন আজকে কোনোদিনও টুকাই দাস নামে কাউকে মারে, কোনোদিন অমুক জনকে মারে, কোনোদিন তমুক জনকে মারে, কালকে আমাকে মেরেছে, পরবর্তীকালে আবার অন্য কাউকে মারবে। এবং কি আমার বাচ্চাটা যে স্কুলে যায়, বাচ্চাটাকেও আমার হ্যারাসমেন্ট করা হয়। এইভাবে আমাকে মারার জন্য আমি শরীর অসুস্থতা, আমি কথা বলতেও কষ্ট হচ্ছে, আমি আর বেশি কিছু বলতে পারছি না, আমার শরীরে প্রচুর কষ্ট হচ্ছে। ধন্যবাদ।
আপনাদের বিরুদ্ধে অভিযোগ তুলছে।
সমস্যা বলতে এখানে একটা ডিএমসির পার্কিং আছে, এক তো বিনা পয়সায় ওরা পার্কিং চালায়, ঠিক আছে, আর পার্কিংয়ের অফিসটা মদ মদ খাওয়ার আড্ডা, ওটা মদ খাওয়ার জায়গা ওরা বানিয়েছে।
কারা মদ খায়?
যারা এই ঝামেলাটা করেছে, কালকে মারধর যারা করেছে, তারা তো দৈনন্দিন ওইখানে মদের অফিস, মদের ঠেক চালায় পার্কিংয়ের এই অফিসটার নামে। এক তো পার্কিংয়ে পার্কিং তো জোর জবরদস্তি চালাচ্ছে মনে হয়, পার্কিংয়ে পয়সা দেয় না, ঠিক আছে, আমরা খবর পেয়েছি।
তারা তো সব পার্টির ছেলে, তারা তো সব পার্টির ছেলে।
পার্টির ছেলে বলতে ওরা পার্টির ছেলেই নয়, ওরা কোন পার্টির ছেলে ওরা নিজেরা এসে দাঁড়িয়ে বলুক, যদি ক্ষমতা থাকে যে হ্যাঁ আমরা এই পার্টির ছেলে।
তারা বলছে তারা তৃণমূল কংগ্রেস করে।
সব মানে বহিষ্কৃত দল থেকে ওদের বহিষ্কৃত করা হয়েছে।
যেটা মূলত অভিযোগ হচ্ছে যে আপনারা তাদেরকে মারধর শুরু করেন, স্কুটি ভেঙে দেওয়া হয়।
না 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 না, আমাদের একটা ছেলে, একটা ছেলে দশজন মিলে একটা ছেলেকে মারছে, সেখানে দোষটা কার থাকে?
আপনাদের একটা ছেলেকে মেরেছে।
একটা ছেলেকে পেয়ে মেরেছে, ও আসছিল, ওকে পেয়ে একা মেরেছে। তারপর যখন আমরা আসি তখন তো ওরা পালিয়ে গেল।
এটা তারা বলছে তৃণমূল করে, আপনারা কি বলবেন?
কাকে মেরেছে? আপনাদের কাকে মেরেছে?
তারা বলছেন ওয়ার্ড ওয়ার্ড সভাপতি আছে,
আমরা তো আমরা তো আমরা তো এলাকার থেকে জানি, আমাদের তৃণমূলের দায়িত্বে তো আমাদের সব এখানে ভাইরা আছে, ওদেরকে তো তৃণমূল বলে আমরা আজ পর্যন্ত কোনো মিটিং মিছিলে তৃণমূলের বেরিয়েছে দেখাতে পারবে যে তৃণমূলের এত বড় মিটিং মিছিল হলো?
আপনারা তৃণমূল আপনারা তৃণমূল আপনি
দেখি,
আপনারা তৃণমূল করেন।
আপনারা কোন দল করেন?
আমরা তৃণমূল করি, আমরা বুক ফুলিয়ে তৃণমূল,
আপনারা কোন দল করেন? ওরা ওরাও তৃণমূল করে।
হ্যাঁ জন্মের থেকে তৃণমূল আমরা।
আর ওরা?
ওরা জানি না ওরা কি করে, ওরা নিজেরাই জানে না কি করি আমরা এখন।
ওরা নিজেরাই জানে না আমরা কোন পার্টিটা করছি এখন।
আপনাদের কাকে মেরেছে?
আমাদের সোমনাথ সোমনাথ দাসকে
কারণ মারলো কেন?
এবারে মাল মারলো কেন? ও বলছে আমি পেচ্ছাপ করছিলাম, পেচ্ছাপ করতে করতে ফোনে কার সঙ্গে কথা বলছিল, পেছন থেকে এসে ওকে লাত মেরেছে।
ও কি কোনো প্রতিবাদ করেছিল এই পার্কিং বা কিছু নিয়ে?
পার্কিং পার্কিং এ নিয়ে প্রতিবাদ আমরা বড়বাবুকে অনেকবার জানিয়েছি।
এই গন্ডগোলের সূত্রপাতটা কি পার্কিংকে কেন্দ্র করে?
পার্কিংকে কেন্দ্র করে, পার্কিংকে কেন্দ্র করে ওরা এই জায়গাটা মদের ঠেক বানিয়েছে। পার্কিংকে কেন্দ্র করে ওই অফিসটা ওরা মদ খাবার ঠেক বানিয়েছে।
কি
আমরা এই নিয়ে অনেক অনেকবার থানাতে আবেদনও জানিয়েছি বড়বাবুর কাছে,
কাজ হয়নি?
কোনো কাজ হয়নি।
কোনো কাজ হয়নি।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জিত দে।
আপনি তৃণমূল শ্রমিক নেতা?
হ্যাঁ, তৃণমূল শ্রমিক।
ঘটনাটা হয়েছিল কালকে আমাদের ছেলেগুলো ওদের পার্কিংয়ের অফিসে বসেছিল, তখন হঠাৎ করে রাত্রেবেলাতে রাত সাড়ে দশটার সময় আচানক হামলা, ঠিক আছে। হামলা করে পরে ওদেরকে মারধর করতে শুরু করে। তখন আমার ছেলেরাও রেজিস্ট করে, রেজিস্ট করার পর কাল রাত্রে যে যার ঘর চলে যায়। ঘর চলে যাওয়ার পর আজ সকালবেলাতে পার্টি অফিসে গিয়ে পরে লালুদা, হারু এরা সবাই বসেছিল, তখন এদের উপর হামলা করে। হামলা করার পরে জয়ন্ত পালের গাড়ি ভাঙচুর করে। এইসব ঘটনা আমরা এখন ন্যায় বিচারের জন্য থানায় এসেছি, থানায় গিয়ে পরে জানাবো।
কারা করেছে এটা?
এটা হচ্ছে যে আমাদের দলেরই কিছু কর্মী আছে, সোমনাথ বলে একজন আছে, সোমনাথ দাস, তারপরে পাপন মহাদানি, ওকাই হালদার, তারপরে হচ্ছে আপনার পাপ্পু সাম, এরা সব করেছে।
আপনারা তো তৃণমূল করেন।
হ্যাঁ, আমরাও তৃণমূল করি।
আপনাদের অফিসে ঢুকেই ভাঙচুর করে দিল?
হ্যাঁ,
পার্টি অফিসে ছিল না পার্কিং অফিসে ছিল?
পার্কিংয়ের অফিসে ছিল ওরা, ঠিক আছে।
আপনাদের আহত কজন?
আমাদের আহত প্রায় দুজনের মতো হয়েছে, ঠিক আছে। জয়ন্তর গাড়িটা ভাঙচুর হয়ে গেছে, র্যানস্যাক হয়েছে।
উচ্চ নেতৃত্বকে জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, উচ্চ নেতৃত্বকে জানানো হয়েছে, তারা বলছে দেখছি।
উচ্চ নেতৃত্বকে জানিয়েছেন? কি বলছে তারা? এটা কি বিরোধীদের কাছে একটা অস্ত্র হয়ে যাচ্ছে না?
একদম হান্ড্রেড পার্সেন্ট অস্ত্র, যে অস্ত্র আমরা আগামী দিনে দিতে চাই না। হ্যাঁ, সাংগঠনিকভাবে দুর্বল হচ্ছি আমরা।
কি নাম আপনার?
সমীরণ পাল, ওয়ার্ডের সভাপতি, তিরিশ নম্বর ওয়ার্ড।
আপনি ওয়ার্ডের কোন ওয়ার্ড এটা?
কি বলবেন? তৃণমূলের কোনো গোষ্ঠী নেই। তৃণমূলের গোষ্ঠী হচ্ছে বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে দেখে যদি তারা দল করে, কোনো গোষ্ঠী এখানে চলবে না। গোষ্ঠী নিজের মতন করে করছে, তারা কিন্তু এটা ঠিক করছে না। সবাই মিলে এক হয়ে।